Hi hello welcome back again এই gameplay video. আগে চলে আসছে অলরেডি, আগে চলে আসছে অ্যান্ড ইন্ট্রো দেওয়ার মাঝখানেই চলে আসছে। অ্যান্ড গেমটা অনেক ভয়ানক হতে যাচ্ছে, তোমরা সবাই দেখো। হ্যাঁ, অ্যান্ড ভয় পাইও না। এই তুই কই খাইছে খাইছে কোনটা তুই পালাই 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 পালাই। এই রে পিছন দিক ডাক মারতেছে, দেখছো দেখছো নি বিষয়টা? ওকে বাকি ওকে বাকি ওকে বাকি কয়টা আসতেছে রে ভাই, কয়টা আসতেছে? আরে এই সাইডে দুইটা তিনটা। আমি আগে রিলোড করি নাই, নাইলে আবার পিছন দিকটা এসে মারবে। খাইছে রে খাইছে। আরে এই হরর গেমগুলো খেলতেও ভয় লাগে। অ্যান্ড ওয়াগি বাগি তো জাস্ট এই জায়গায় সাইড পাঁচটারে মারে রাখছি অলরেডি। অ্যান্ড বাকিগুলাকেও ওই কোথা থেকে আসবে হঠাৎ করে পিছন দিকটা এসে ভয় দিবে না, এদের কাজ এগুলা করা। অ্যান্ড তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ম্যান। অ্যান্ড কি একটা অবস্থা, কোথা থেকে কারা আসে। ওকে, এখন আমরা আছি লেভেল থ্রিতে। অ্যান্ড লেভেল থ্রিতে কিন্তু আরও ভয়ানক। এই কত বড় বড় অগি বাগি এটা খাইছে খাইছে। আমার আমাকে রিলোড করা ছিল না। এই এর হাতে কি গান নাকি? খাইছে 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 খাইছে। কয়টা কয়টা এই রে, what the hell is this man? আমার পিছনে আটটা দশটা পড়ছে, কি জানি। প্লিজ ম্যান তোমরা এখন আইসো না, এখন আইসো না। চলো এই সাইড। এই আইসে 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 আইসে, কোথা কোথা থেকে তাড়া করছে হয়তো বা। হাই ম্যান, তোমাকে তোমাকে মারছি মারছি মারছি। খাইছে খাইছে, দেখছো নি বিষয়টা? এখানে আরো বাদ বাকিগুলো আছে কোথায়? আমরা একটু সেফলি চলার চিন্তা ভাবনা করি, আমরা আগে রিলোড করে রাখি, দেন কোথা থেকে কিভাবে আসে তখন আবার রিলোড দিলে ঝামেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কাছে তিনটা বোমও আছে, বেশি অতিরিক্ত বাড়াবাড়ি করলে বোম মারিয়ে দিব সবগুলারে। আচ্ছা, আমরা বারবার এইখানে আসতেছি কেন? আমরা কি রাস্তা ভুলে গেছি? I think আমরা রাস্তা ভুলে যাচ্ছি নাকি? এই সাউন্ড তো আর আশেপাশে পাচ্ছি না, তার মানে কি আশেপাশে নাই? কি রে ভাই, গা ছমছম একটা পরিবেশ এইখানে। আর আমাদের অন্ধকার এক রুমের মধ্যে ছাইড়া দিচ্ছে যে কোথায় কিভাবে কি করতে হবে, I don't know man. তোমরা যারা এতক্ষণ আসো আমার সাথে দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ম্যান। আর ভয় পাইলে চলে যাও এখান থেকে, এটা কিন্তু একটা কাটা খেলা, ভাল লাগে না। ওকে, আমার অগি বাগি কোথায়? এটা মারছিলাম না একবার? দেখছো কি ভয়ানক দেখতে। আর এই রাত্রের মধ্যে এসে যদি এরা ভয় দেয়। কি রে ভাই, অগি বাগি কোথায়? নাকি ওরাও আমার খুঁজতেছে, আমরাও ওকে খুঁজতেছি? চলো তো এই সাইড দিয়ে যাই ওইদিকে।
এই সাইড দিয়ে এখানে কতগুলো ঘর, তো স্কুইড গেমের মতো না? এই খাইছে খাইছে খাইছে, একবারে মাউস চাইপে ধরে রাখছে। কিভাবে এই স্পাইডারম্যানের মতো করে আসে, হ্যাঁ, ভয় দেওয়ার জন্য। আচ্ছা আমরা আবার রিলোড করে রাখি, আমাদের আর আটটা গুলি রয়েছে মাত্র। খাইছে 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 খাইছে। ওই তোরা পিছন দিকতে আসিস, কোনো শব্দ করিস না, বদমাইশ, বদমাইশের দল পিছন দিকতে আসে, কোনো শব্দ করে না। আর কয়টারে মারতে হবে আল্লাহ পাকই ভালো জানে। অ্যান্ড দেখছো নাকি ভয়ানক অগি অগি বগি শালারা ইন্ট্রো দেওয়ার আগের থেকেই আমার মারা শুরু করছিল। এখন কয়টা মারতে হবে আর? অ্যান্ড তোমরা কি অগি বাগি গেমটা খেলছো কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। অ্যান্ড এটা কিন্তু ওয়েব ভার্সন, হ্যাঁ, এটার কিন্তু আর কি অ্যাপস ভার্সনগুলো আরও ভয়ানক থাকে। এগুলা তো খাইছে, লিটারেলি ভয় পাইছে একদম। এই এরা আবার এখন গুলি মারতেছে, গুলি মারতেছে, গুলি মারতেছে, হাই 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 হাই, মুখ দিয়ে গুলি মারতেছে। ভাগে এখান থেকে, আগে ভাগে এখান থেকে, ভাগ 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 ভাগ। এটা কি গুলি না কি মারতেছে ওটা দেখি তো। এই আমার পাশেই একটা, কি রে ভাই, আমাদের গান আপগ্রেড করা লাগবে অতীব জরুরি। খাইছে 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 খাইছে। এবার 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 আমরা ডেড, এইবার আমরা ডেড, এইবার আমরা ডেড, অলরেডি ডেড আমরা ম্যান। ভাই এ গাল দিয়ে কি বের করতেছে? আমি জানতাম, আমি জানতাম এবার আমরা লুজ করব। আমাদের না আছে গান আপগ্রেড করা, না আছে কিছু করা, অ্যান্ড এত বড় বড় অগিবাগির সামনে আমরা কি টিকতে পারবো? অ্যান্ড তোমরা সাবস্ক্রাইব করো ভাই, আর খেলবো না, যথেষ্ট হয়েছে। Thanks for watching this video guys, bye bye, take care and আল্লাহ হাফেজ।